ওরা যে কি খুশি হয়েছে এই মাছটা পাওয়ার পর, আর মহা খুশি, প্রচন্ড খুশি হয়েছে, খুশিতে আত্মহারা। বের করো মাছ, বের করো দেখি, ফালাই দিও না, মাছটা বের করো, এদিকে শুকনা নিয়ে আসো। আমি খালের এই পাশে দাঁড়িয়ে আছি, ওই পাশ থেকে চাচা জাল ফেলছে, দেখা যাক মাছ ওঠে কিনা। জাল ফেলছে, জাল টেনে উঠাচ্ছেন। এই পাশ থেকে আসলে যদিও দেখা যাবে না মাছ উঠছে কিনা। মাছ উঠছে, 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 অনেকগুলো মাছ। ও বড় মাছ, বড় মাছ, বড় মাছ। কি মাছ এটা? একটু দেখায়েন তো, দেখায়েন তো ওই পাশ থেকে ধরে। আবার দেখেন তো কত বড় মাছ, সত্যি একটা বড় মাছ পাওয়া গেছে। আমি একটু আপনাদেরকে দেখাই, আসলে অনেক বড় মাছ পাইছে। আমি একটু যাই ওই পাশে, মাছটা দেখার লোভ সামলাতে পারলাম না, তাই দৌড়ে চলে যাচ্ছি যে দেখার জন্য কি মাছ। হ্যাঁ, ওটা কিন্তু আমি কিন্তু খালের ওই পার থেকে দৌড়ে আসছি, অনেক কষ্ট করে আসলাম আমি নিজেও দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। ওরা দুজনে কিন্তু খুব খুশি হয়েছে, আশরাফুলও খুশি, মাশরাফিও খুশি। কই মাছটা দেখাও, দেখো, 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 যায় না জানো আবার। হ্যাঁ, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। হ্যাঁ, বাইম মাছ, আই বাবা, মজার একটা মাছ। আপনারা দেখেন কত বড় একটা বাইম মাছ, মাশাআল্লাহ। সত্যি আজকে আমার মনটা খুব খুশি হয়ে গেল যে এইরকম একটা পরিবেশে এরকম যে একটা এত সুন্দর একটা বাইম মাছ আমরা দেখতে পাবো, কল্পনাও করি নাই। চ্যাং, বাইম, বাইম, চ্যাং না, তুমি তো মাছ চেনো না। কত বড় বাইম মাছ দেখছো, বাইম। এই যে দেখুন আপনারা কত বড় বাইম মাছ। কি করবেন, লাঠিতে মারবেন? ও আচ্ছা, মারতে হবে। এই পিঠে পিঠে অবস্থা খারাপ হচ্ছে, আর পিঠে ওকে আহত করা হয়েছে। তারপরে রাখেন। গাইস, ওরা যে কি খুশি হয়েছে এই মাছটা পাওয়ার পর, আর মহা খুশি, প্রচন্ড খুশি হয়েছে দুইজনে। দেখুন দুজন খুশিতে আত্মহারা। বের করো মাছ, বের করো দেখি, ফালাই দিও না, মাছটা বের করো, এদিকে শুকনা নিয়ে আসো, শুকনা নিয়ে আসো, শুকনা নিয়ে আসো। হ্যাঁ, বের করো, বের করো। হ্যাঁ, এই যে বাইম মাছ বাদে মহা খুশি। রাখো, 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 চলে যাবে, চলে যাবে, রাখো।
মাংসের মতো হবে।
হ্যাঁ, এটা আসলে ভুনা পেঁয়াজ দিয়ে বেশি দেবো না, বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করলে
হ্যাঁ? এটারে খালি দিব।
আওলায় ফেলতে হবে।
খালিয়া খালি।
আচ্ছা, খালি খালি।
খালি দিব।
আচ্ছা।
খালিয়া একবার লগলিয়া সাদা করিয়া। আরোটা আছে, দুইটা লগরিয়া বুনা করে দিব, মশলা দিয়া।
আজকে সেই খাওয়া হবে বাসায়।
সেই খাওয়া হবে।
আজকে মারাত্মক একটা খাওয়া হবে বাসায়। হ্যাঁ, এই যে, এই যে নাও।